নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে চলে এলাম। তো যে দুপুরের খাওয়া দাওয়ার পর চলে এলাম এই ঘরে। এই ঘরে এসেছি অনেকক্ষণ হয়ে গেল, তো সবাই মিলে বসে আড্ডাই দিচ্ছিলাম। তারপরে যে মা শুয়ে ঘুমিয়ে পড়েছে, সারাদিনে সারাদিনের পর একটু যা হয় খাওয়ার পর ক্লান্তি, তো একটু ঘুমিয়ে পড়েছে। আর আমি আর দীপা একটু গল্প করছিলাম। গল্প করতে করতে ভাবলাম যে আপনাদেরকে যেগুলো দেখানো হয়নি, মানে পয়লা বৈশাখের যে উপহার, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলোই নিয়ে চলে এসেছি। সেগুলো এক এক করে আপনাদেরকে এখন দেখাবো। তো এই যে হাতে নিয়ে বসে আছি সুনুর একটা প্যান্ট, হলুদ কালারের একটা প্যান্ট, এটা নিয়ে হাতে করে নিয়ে বসেছিলাম। যে খুব সুন্দর প্যান্টগুলো, তিনটে প্যান্ট, প্যান্ট তিনটে খুবই সুন্দর হয়েছে, আর ওর ঠিকঠাকই হয়েছে, সাইজটাও ঠিকই আছে। এই একটা, আর এই যে একটা, এটা তো আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, হোয়াইট আর পিঙ্কের মধ্যে, এটাও খুব সুন্দর লাগছে। আর একটা আছে, ওটাও খুব সুন্দর। তো এই একটা গেল, আর একটা কোথায় গেল?
আর একটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
তো আর একটা আমি হাতের কাছে এখন পাচ্ছি না, সব এক জায়গাতেই ছিল, তবে সোনু এখানে ছিল, ও দেখা দেখি করছিল। যাই হোক, এদিক ওদিক এদিক ওদিকে আছে, পাওয়া যাবে। তা আগে আমার কাছে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই, তারপর আবার আরেকটা প্যান্ট যেটা সেটা দেখাচ্ছি। এবার দেখাবো আমাদের পুচকুর জন্য কি নিয়ে এসছে। আর হ্যাঁ, এই বলাই তো হয়নি, এগুলো সব দীপার তরফ থেকে দীপা দিয়েছে। এই যে এটা হলো আমাদের কুকুলুর জন্য, কি সুন্দর। এই যে ছোট বাচ্চাদের ড্রেসগুলো খুবই সুন্দর হয়, আর তখন খালি মনে হয় যে ছোট হয়ে গেলেই ভালো হতো। আর এই যে এটার সাথে একটা প্যান্টও আছে, এই যে ছোট্ট ছোট্ট জিনিস। তো এইটা না এই পুচকুকে স্নান করানোর পর পরানো হয়েছিল, মানে সাইজটা ঠিকঠাক আছে নাকি দেখার জন্য, কারণ এটা একটু ছোট ছোট, মানে দেখতে ছোট ছোট লাগছে, কিন্তু ওর গায়ে একদম ঠিকঠাক হয়েছে। তো এটা গেল পুচকুর। পুচকুর আরও আছে, এই যে একদম গরমে পরার জন্য পাতলা পাতলা একদম সুতির যেগুলো কটনের, এই একটা
হুম, আমি তো এগুলো এমনি আগের দিন দেখে গেলাম যে ঘরে পরাটা দরকার, গরমে পরাটা।
খুব সুন্দর, এগুলো একদম মানে একদমই নরম, একদম পরে খুব আরাম পাবে। এই একটা আর এই একটা, এই দুটো সেম জিনিস।
হুম, কি বাবা?
কি করছিস?
হুম।
তো এই যে এই দুটো, আর এরকম টাইপের আরো দুটো আছে। এই দুটো তো ফ্রকের মধ্যে, আর আরেক কোথায় গেল, এই যে এই যে এই যে এরকম জিনিস দুটো, তো একটা পরিয়ে দিয়েছি ওকে, আর এই একটা।
ফিতেটা দেখো, ফিতে তো দেখাই যাচ্ছে না, ব্যাস জামা বোঝা গেল না, এবার বোঝা যাচ্ছে।
এই যে এই যে মা বলছে ফিতে বোঝা যাচ্ছে না, তাই ভালো করে দেখিয়ে দিলাম। এই যে ফিতে বাঁধা যেগুলো, এগুলো। আর এবার আরো তিনটে দেখাবো, এগুলো আরো সুন্দর।
এগুলো এগুলোর কথা তো আমার মনেই ছিল না।
এগুলো এত সুন্দর, এগুলো গেঞ্জি কাপড়ের, ভীষণ
এই স্যান্ডেল গেঞ্জির মধ্যে গায়ে দিতে হবে।
হুম।
সুন্দর। ওইগুলো তো কটনের মধ্যে, আর এগুলো যে গেঞ্জি, সুতির গেঞ্জি যেগুলো, এগুলো একটা, আর কালার তিনটে এত সুন্দর।
আমি তো ওই কারণেই নিয়েছি ঘরে পরানোর জন্য।
একটা হলুদ, এই যে
কারণ এখন বাচ্চাদের দুই একটা ভালো জামা থাকলেই হয়ে যায়।
একটা পিঙ্ক,
আর হুম।
আর এই যে একটা ব্লু। এই তিনটে একসাথে ছিল, খুবই সুন্দর জিনিসটা।
হুম। কি নরম বল এগুলো।
হুম, দারুণ। বাচ্চারা তো এগুলো পরে আরাম পায় না,
এগুলো বাইরে, এগুলো আবার বাইরের দোকান থেকে কিনতে গেলে পাওয়া যায় না।
পাওয়া যাবে না। তো এই যে এগুলো গেল। আর এই যে এটা হলো মাম্মামের বড় সোনার
হুম।
কার্টুন, এটা বড় সোনার, এটা খুব, এটাও ওর গায়ে ঠিক আছে, একটু বড় আছে, পরতে পারবে। এটা গেল। এবার দেখাই দীপা, দীপা দাদার জন্য কি নিয়ে এসছে। তো এই যে এই টি শার্টটা, এটা কেমন হয়েছে জানাবেন তো। আমার না ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি নিজেই পরে নিই। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
গলাটা দেখো, উল্টে দেখো, ঘুরিয়ে দেখো। হ্যাঁ ঠিক আছে,
বাবা এদিকে দেখছে।
বাবা দেখতে পাচ্ছে না, আর বলছে গলাটা দেখা যাচ্ছে না, ফিতেটা দেখা যাচ্ছে না।
না ঠিক আছে,
ভালো করেই দেখাই। এই যে এই টি শার্টটা সোনুর পাপার।
হুম।
এবার দেখাই একটা সুন্দর শার্ট,
কাকার কি বড় হবে বাবা?
কাকার বড় টড় কাকা পরবে।
ওইটা বড় হবে, ও হবে বা গায়ে
ইন করে পড়তে বলবো তাই তো একটু।
আর এই যে হোয়াইট কালারের একটা শার্ট, এটা খুব সুন্দর, মানে কাপড়টা খুবই সুন্দর।
ঠিক আছে, লুজ হয়নি
হুম।
আর এই শার্টটা হলো কাকার জন্য।
হুম। তাই তো, তো একটু মনে হয় আমি তো খেয়াল করিনি, এখন মনে হচ্ছে না। হ্যাঁ,
হুম, এটা কাকার জন্য। আর এই যে একটা শার্ট, এটা বাবার জন্য নিয়ে এসছে।
বাবা তো পড়লে না, একটু পরে দেখো কেমন ঠিকঠাক আছে কি।
বাবা এটা এখনো পরে দেখেনি, এটা বাবাকে এখন পরতে বলা হচ্ছে।
না, খুলে দাও।
নাও,
হ্যাঁ
এই নাও পরো,
এই চড়া আছে তো
এর
হয়ে
দেখা যাচ্ছে না।
ফোকাস।
যাবে তোমার।
এই না কি আছে, এক্সেল চুয়াল্লিশ সাইজ।
চুয়াল্লিশ নিয়েছি, বড় দেখে, ছোট নিয়ে পাল্টানো পাল্টানো।
ও ঠিক আছে।
তো বাবা এখন পরে দেখুক সাইজটা ঠিক আছে নাকি, দেখে মনে হচ্ছে একদম ঠিকঠাকই হবে। ততক্ষণে আমি মায়ের শাড়িটা দেখাই। এই
হুম।
খুব সুন্দর।
পাড়টা কিন্তু হেভি লাগছে সরু পাড়ের মধ্যে, বলো।
হুম, পাড়টা সত্যি এই যে এই যাচ্ছে পাড়টা, সরু, একদম সরু পাড়ের মধ্যে।
এই হুম,
আর প্রিন্টটা তো কেমন লাগছে জানাবেন কিন্তু, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর। আর এই এই রকম হিজিবিজি যে প্রিন্টগুলো, এই শাড়িগুলো পরলে না খুব সুন্দর লাগে। মাকে এর আগেও পরতে দেখেছি এরকম টাইপের শাড়ি, খুব ভালো লাগে মাকে পরলে।
আঁচলটা কেমন আছে? ও কালকে সব খোলা হয়েছিল তো, খুলেই তো এই অবস্থা। হুম হুম,
কাল খোলা হয়েছিল। এই যে আঁচলটা, এটা যাচ্ছে আঁচল, আর ফুল বডি যাচ্ছে এরকম।
ভালো লাগছে দেখতে,
এই যে
সুন্দর।
লাল ব্লাউজ দিয়ে পরবে।
হুম,
এবার দেখায় আমারটা। এটা যাচ্ছে প্যান্ট। তো ভেবেছিলাম এটা পরেই বসবো, কিন্তু তারপর দেখলাম না, এটা পরে বসবো না, শাড়ি পরি। আর এই যাচ্ছে উপরেরটা,
বৌদি আবার বলেছে যে শাড়ি নেবে না, তো কি কি দেওয়া যায় কি দেওয়া যায় ভেবে ভেবে এই যে অনেক ভাবনা চিন্তা করার পরে এই জিনিসটা নেওয়া হয়েছে।
এই যে এরকম কলার
হুম, ঠিকই আছে।
আমি পরেছিলাম, খুব সুন্দর লাগছে। আর ফিটিংসটাও ঠিক আছে, আমার এম সাইজই লাগে, দীপারও যা লাগে আমারও তাই লাগে, তবে আমাকে একটু রোগা লাগে দেখতে। এই যা আমার একটু লুজ হয়, একটু লুজ আছে আছে
আমার কিচ্ছু করতে লাগে না, তোমার সামান্য একটু চাপাতে লাগে।
হুম, কোমরটা শুধু চাপাতে লাগে, কোমর আর হাতা।
হুম হুম।
এই ছিল দীপার বাড়ির পয়লা বৈশাখের উপহার। আর এটা হলো সোনুর তিনটে প্যান্টের মধ্যে একটা প্যান্ট, যেটা খুঁজে পাচ্ছিলাম না, তো এখন হাতের কাছে পেলাম, সেই জন্য ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই। তো যে এখন বাজে ওই আটটা কুড়ি মতো, আর আমরা এখন খাবো ফুচকা। তো এখন কেন খাবো সেটাও বলি। কি হয়েছে, জল খাবা? জল আছে ওতে? আছে জল? হয়তো। তো দীপা বাড়ি গেল, তো দীপা বহির্গাছের ফুচকাটা না খুব আড়ংঘাটা দিয়ে গেল তো।
না না, আড়ংঘাট দিয়ে গেছে। স্টেশনের ফুচকা এটা খুব ভালো।
তো দীপা বাড়ি গেল, বাবা দিতে গেছিল স্টেশনে, তো বাবার কাছে আবার ফুচকা কিনে পাঠিয়ে দিয়েছে। তো বাবা বাড়িতে আসলো এখন ফুচকা নিয়ে, তো এখন আমরা খাবো, একটু ফুচকা খেয়ে নিই।
সোনা আবার নাকি ফুচকা জল দিয়ে খাবে।
খেলো তো।
হ্যাঁ।
কটা খেলো? দশ টাকা না পনেরো টাকার খেলাম।
হ্যাঁ, এই তো।
তুমিই জানো।
ও।
সোনা ক টাকার খাচ্ছিস?
ও।
সোনা দশ টাকার, সোনা দশ টাকার নিয়েছে শুধু ফুচকা, জল দিয়ে খাচ্ছে আলু ছাড়া।
আর খাবো না এখন, একটু আলু নে।
তো বাবা খেলো, মা খেলো, সোনু খাচ্ছে, এবার আমি খাবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।